হাই, শুভ সাক্ষাৎ। আমি তেজেন্দ্র সরকার। এই অঙ্কে এখানে আছে সালমার গতিবেগ অনিকের গতিবেগের থেকে 1 মিটার পার সেকেন্ড বেশি। 180 মিটার দৌড়াতে গিয়ে সালমা অনিকের থেকে 2 সেকেন্ড আগে পৌঁছায়। সালমা অনিকের থেকে আগে পৌঁছায়, তার মানে সালমার দূরত্ব গতিবেগ বেশি দূরত্বে। তো যাই হোক, এখান থেকে এতটুকু দূরত্বের প্রতিযোগিতাটাই এত মিটারে। তাহলে আমরা ধরে নিব, মনে করি এখানে বলেছে সালমা অনিকের থেকে 2 সেকেন্ড আগে পৌঁছায়, তাহলে অনিকের গতিবেগ আমরা ধরে নিব x metre per second, আর সালমার গতিবেগ তার থেকে বেশি, কতটুকু? 1 মিটার বেশি। তাহলে ওর গতিবেগ হলো x plus 1 metre per second. তাহলে সালমার গতিবেগ পেয়ে গেলাম, অনিকের গতিবেগ পেয়ে গেলাম। এবার 180 মিটার যেতে, 180 মিটার যেতে অনিকের সময় লাগে 180 বাই এক্স, আর 180 মিটার যেতে সালমার সময় লাগে 180 বাই এক্স প্লাস 1। যেহেতু সালমা আগে পৌঁছায়, ও দেরিতে পৌঁছায়, দেরির থেকে অল্প কম দূরত্ব কম সময় লাগে, সেটা বিয়োগ দিলাম। কত কম সময় লাগে সেটা হচ্ছে 2 সেকেন্ড কম সময় লাগে। এবার আমরা প্রশ্নে কি করে লিখব, লিখব মনে করি অনিকের গতিবেগ x metre per second এবং সালমার গতিবেগ x plus 1 metre per second. শর্তানুসারে 180 by x minus 180 divided by x plus 1 equal to. এবার এটাকে সরল করে আমরা দ্বিঘাত সমীকরণের আকারে নিয়ে যাব। আমরা 180 কমন নিলাম, নেওয়ার পরে লিখি 1 by x minus 1 by x plus 1 is equal to 2। This implies, এখানে লসাগু করে দিলে x into x plus 1 x plus 1 minus x is equal to 2 by 180। এখন একটা কাজ করব আমরা, একটু মুছে ফেলি। এবার x x cancel, থাকছে 1, নিচে x square plus x, এখানে পাচ্ছি আমরা 1 by 90। This implies x square plus x is equal to 90. This implies x square plus x minus 90 is equal to 0. এবার এখানে একটা কাজ করব আমরা, এখানে বলেছে শ্রীধর আচার্য প্রয়োগ করা যাবে বা উৎপাদকে বিশ্লেষণ করা যাবে। উৎপাদক করলে পরে আমরা পাবো x minus 10 x plus 10 into x minus 9 is equal to 0। হয় x plus 10 is equal to 0, therefore x equal to minus 10, এই মান গ্রহণযোগ্য নয়।
কারণ ঋণাত্মক, কারণ গতিবেগ কোনো সময় ঋণাত্মক হতে পারে না। যাই হোক, x এখন আমরা বার করব নতুবা x minus 9 is equal to 0, অর্থাৎ x is equal to 9। সুতরাং আমরা পেয়ে গেলাম অনিকের গতিবেগ 9 মিটার পার সেকেন্ড, এটাই চেয়েছে, আমরা বের করেছি। এবার পরবর্তী প্রশ্নে আমরা যাব। পরবর্তী প্রশ্নে আছে, এটা হয়ে যাবে। এবার আমি 5 নম্বরটা করছি। 5 নম্বরে কি আছে? প্রলয় বাবুর অঙ্ক, খুব ভালো অঙ্ক, দারুণ সহজ বলেছে প্রলয় বাবু। হ্যাঁ, আমাদের গ্রামে প্রলয় বাবু তার আয়তক্ষেত্রাকার জমিতে লাগানোর জন্য মোট 350টি লঙ্কার চারা কিনলেন। লঙ্কার চারা কিনেছে 350টি, সে বাগানে লাগাবে। তো যাই হোক, সারি ধরে চারা গাছ লাগাতে গিয়ে দেখলেন প্রতি সারিতে সারির সংখ্যা থেকে 24টি করে বেশি গাছ লাগালে আরো 10টি গাছ অতিরিক্ত থাকে। যদি সারির সংখ্যা এক্স হয় তাহলে একটা সারিতে চারা গাছ লাগাচ্ছে তার থেকেও 24 বেশি, তার মানে এক্স যোগ 24, তার মানে একটা সারিতে চারা গাছের সংখ্যা এক্স প্লাস 24 আর সারির সংখ্যা এক্স। সারির সংখ্যা আর চারা গাছের সংখ্যা যদি গুণ করি তাহলে দেখা যাবে যে যতগুলো চারা গাছ হচ্ছে আরো 10টা চারা গাছ বেশি থাকছে, সবগুলো চারা গাছ যোগ করে 350 পাওয়া গেল। মানে তিনি 350টি লঙ্কার চারাই এনেছিলেন। এবার আমি একটা কাজ করব, লিখব মনে করি সারির সংখ্যা এক্স, সুতরাং চারা গাছ প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা হলো এক্স প্লাস 24, শর্তানুসারে এটা। Or this implies x square plus 24x plus 10 is equal to 350। This implies x square plus 24x minus 340 is equal to 0। এবার এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো x plus 34 x minus 10 is equal to 0 হয় x plus 34 equal to 0, অর্থাৎ x is equal to minus 34। এই মান গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়, কারণ ঋণাত্মক।
চারার সংখ্যা কোনোদিনও ঋণাত্মক হতে পারে না। তো যাই হোক, এবার নতুবাতে চলে যাই। হয় লিখেছি এবার নতুবা, নতুবা x minus 10 is equal to 0, অর্থাৎ x is equal to 10। তার মানে আমরা বুঝেছি সারির সংখ্যা 10 এবং প্রত্যেক সারিতে চারার সংখ্যা 10 যোগ 24। এই চেয়েছে কি এখানে? এখানে চেয়েছে সারির সংখ্যা কত, শুধুমাত্র সারির সংখ্যা লিখে দিলেই হবে, সারির সংখ্যা 10। শিখেছি চলের ধারণা, আমরা শিখেছি ধ্রুবকের ধারণা, আমরা শিখেছি সমীকরণের ধারণা। এই তিনটি ধারণা নিয়ে আমরা দ্বিঘাত সমীকরণের আকার জেনেছি। আমরা জেনেছি কিভাবে দ্বিঘাত সমীকরণের বীজ নির্ণয় করে। আমরা শিখেছি কোনো দ্বিঘাত সমীকরণের বীজ জানা থাকলে সেই বীজটি ওই সমীকরণ এ সিদ্ধ হয়। আমরা শিখেছি শ্রীধর আচার্যের সূত্র দিয়ে কিভাবে বীজ নির্ণয় করে। আজকে আমরা সেই শ্রীধর আচার্যের সূত্রে ব্যবহার করা হয় b square minus 4ac, সেটি নিয়ে আলোচনা করছি। দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে শ্রীধর আচার্যের যে সূত্রটি ছিল x is equal to minus b plus minus root over b square minus 4ac divided by 2a। এখানে b square minus 4ac যে পদটি আছে একে আমরা বলছি নিরূপক। নিরূপক। এখন b square minus 4ac যদি ইকুয়াল টু 0 হয় তাহলে বীজদ্বয় বাস্তব ও সমান। যদি b square minus 4ac greater than equal to 0 হয় তাহলে বীজদ্বয় বাস্তব এবং গ্রেটার দেন 0 হলে পরে বীজদ্বয় বাস্তব এবং অসমান। যদি b square minus 4ac less than 0 হয় তাহলে বীজদ্বয় অবাস্তব, অর্থাৎ বাস্তব কোনো বীজ পাওয়া যাবে না, বাস্তব কোনো বীজ থাকবে না যদি b square minus 4ac এর ভ্যালু লেস দেন 0 হয়। এই তিনটি ধর্ম, নিরূপকের এই তিনটি ধর্ম কাজে লাগিয়ে আজকে আমরা কষে দেখি 1.5-এ আসলাম। তো কষে দেখি 1.5-এ অঙ্কগুলি করার আগে আমাদের সবার প্রথম কাজ উদাহরণে যতগুলি অঙ্ক আছে সেই অঙ্কগুলি খুব ভালো করে করে নেওয়া, করে তারপরে 1.5-এ কষে দেখিতে আমরা যাব। তো দেখি 1.5-এ কষে দেখিতে কি আছে। নিচের দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের প্রকৃতি লিখি।
তো আমরা এই ক্ষেত্রে অবশ্যই b square minus 4ac যে নিরূপক আছে তার মধ্যে এবিসির ভ্যালু বসালেই বুঝতে পারবো প্রকৃতি কি। একটা কাজ করি আমরা, দুইয়ের রোমান 4 অঙ্কটি করি, দেখি কি বলছে। কে এর কোন মানের জন্য বা মানগুলির জন্য নিচের প্রতিটি দ্বিঘাত সমীকরণের বাস্তব ও সমান বীজ থাকবে। রোমান 4-এ আছে 2x square plus 3x plus k is equal to 0। তাহলে লিখবো একই রকম ভাবে সমীকরণ 1 নংকে ax square plus bx plus c is equal to 0 এর সাথে তুলনা করে পাই। তাহলে এ সমান সমান পেলাম 2, বি সমান সমান পেলাম 3, সি সমান সমান পেলাম কে। সুতরাং শ্রীধর আচার্যের সূত্রানুযায়ী আমরা তো পেয়ে যাব। এখানে বলেছে এর বীজদ্বয় বাস্তব ও সমান, তাহলে যেহেতু বীজদ্বয় বাস্তব ও সমান, সুতরাং b square minus 4ac is equal to 0 or বির ভ্যালুটা আমরা পেয়েছি 3, 3 স্কোয়ার মাইনাস 4 ইন্টু এর ভ্যালু 2, সির value k is equal to 0। This implies 9 minus 8k is equal to 0। সুতরাং k সমান সমান 9/8। সুতরাং আমরা পেয়ে গেলাম k এর মান। একই রকম ভাবে বাকি অঙ্কগুলি করব এই দুইয়ের। এবার 3 নম্বরে চলে যাই। 3 নম্বরে যাবার আগে আমি কয়েকটি সূত্র আমি বলিনি, সেটাও আর বলছি, শুধু নিরূপকের ধর্ম বলা আছে। তো এই এখন আমি বলি বীজদ্বয়ের সম্পর্ক, এটাও কিন্তু ওই ফর্মুলার খাতায় যাবে, নিরূপকের কথাটিও কিন্তু যাবে। এই অঙ্ক করার আগে আমি দু চারটি কথা বলে নিই। শ্রীধর আচার্যের যে সূত্রটি ছিল সেই সূত্র থেকে আমরা দুটি বীজ পেয়েছি, একটি minus b plus root over b square minus 4ac divided by 2a, অপর একটি বীজ পেয়েছি minus b minus root over b square minus 4ac by 2a। এবার এই বীজ দুটিকে আমি এত বড় বড় আকার আছে, আমি এটাকে আলফা বিটা ধরি, আলফা একটি আর একটি বিটা। এবার এই বীজদ্বয় যে আছে এই বীজদ্বয়কে আমরা যোগফল ও গুণফলের আকারে যদি লিখি কি পাবো? বীজদ্বয়ের যোগফল সমান সমান আলফা প্লাস বিটা, যোগ করলে minus b plus root over b square minus 4ac by 2a plus minus b minus root over b square minus 4ac by 2a। তখন নিচে 2a লসাগু minus b plus root over b square minus 4ac plus minus হয়ে যাবে minus b minus root over b square minus 4ac। তখন minus 4ac plus 4ac চলে যাবে, minus 2b by 2a সমান সমান মাইনাস বি বাই এ। তার মানে বীজদ্বয়ের যোগফল হলো মাইনাস বি বাই এ, অর্থাৎ বি হলো এক্স এর সহগ, a x square plus b x plus c is equal to 0। এক্ষেত্রে বি হচ্ছে এক্স এর সহগ এবং এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ। বীজদ্বয়ের যোগফলের সম্পর্ক আমরা পেয়ে গেলাম। একই রকম ভাবে বীজদ্বয়ের গুণফল আমরা বার করতে পারবো। বীজদ্বয়ের যোগফলের সম্পর্ক গেল, এখন বীজদ্বয়ের গুণফল। এই সূত্রগুলো, এই যা বলছি সব কিন্তু তোমাদের খাতায় লিখে রাখবে। বীজদ্বয়ের গুণফল সমান সমান minus b plus root over b square minus 4ac divided by 2a into minus b minus root over b square minus 4ac by 2a। এবার নিচে হর দুটি গুণ করলে 4a square আর উপরে minus b whole square minus root over b square minus 4ac তার হোল স্কোয়ার। তার মানে উপরে পাচ্ছি b square minus b square plus 4ac by 4a square, b square b square চলে যায়, 4ac by 4a square সমান সমান হয় এ সমান সমান পাচ্ছি আমরা সমান সমান সি বাই এ। সুতরাং সি হলো ধ্রুবক পদ আর এ হলো এক্স স্কোয়ারের সহগ। তাহলে আমরা দুটি যোগফল ও গুণফলের ধর্মটার থেকে আমরা অঙ্ক করতে পারবো, বীজ নির্ণয় করতে পারবো দ্বিঘাত সমীকরণে। তো আমি একবার বলে দিচ্ছি যে দ্বিঘাত সমীকরণে দুটি যে সম্পর্ক বার করলাম, একটা ছিল আলফা প্লাস বিটা, সেটা হলো মাইনাস বি বাই এ, আর একটা আলফা ইন্টু বিটা, সেটা পেলাম সি বাই এ। এখন কথা হচ্ছে কোনো দ্বিঘাত সমীকরণের, এটা নোট ডাউন করে রাখবো। এখন কথা হচ্ছে কোনো দ্বিঘাত সমীকরণের যদি বীজ দেওয়া থাকে, সমীকরণটি যদি না জানা থাকে তাহলেও সেই সমীকরণ বার করা যায়। তো সেটাকে আমরা কি করে বার করব? তো যে সমীকরণ দেওয়া আছে ax square plus bx plus c equal to 0, আমরা তখন সেই সমীকরণকে উভয় পক্ষকে এ দিয়ে ভাগ করি। ভাগ করলে x square plus b by a into x plus c by a is equal to 0। This implies x square minus minus b by a into x plus c by a is equal to 0 সমান this implies x square minus, এখানে এর ভ্যালুটা যে পেয়েছি সেটা কিন্তু এই আলফা প্লাস বিটা এখানে বসিয়ে দিতে পারি, alpha plus beta into x plus এখানে লিখতে পারি আমরা alpha into beta, alpha beta is equal to 0। তার মানে সুতরাং এখান থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারলাম যে যদি বীজ দেওয়া থাকে তাহলে এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল। এভাবে কিন্তু বীজ যদি জানা থাকে তাহলে আমরা দ্বিঘাত সমীকরণটি বার করতে পারবো। এখন কথা হচ্ছে, এটাও কিন্তু ফর্মুলার খাতায় নোট করে নিবে, সবগুলো যেগুলো দেওয়া আছে সবই ফর্মুলার খাতায় লিখে রাখবে। এখন আমরা একটু অঙ্কে যাই দেখি। তার মানে এই 1.5-এ যাওয়ার আগে আমরা তিনটা জিনিস জানতে পারলাম, বীজদ্বয়ের যোগফল, গুণফল, নিরূপক। তো যাই হোক, এখন আমরা যাই দেখি কি আছে। 3 নম্বর অঙ্কে এখন যাচ্ছি। 3 নম্বর 1.5-এর 3-এর রোমান ওয়ানটাই করি। নিচে প্রদত্ত বীজদ্বয় দ্বারা দ্বিঘাত সমীকরণ গঠন করি। দুটি বীজ দেওয়া আছে, তা দিয়ে দ্বিঘাত সমীকরণ বানাবো। কি করে বানাবো? তো একটি বীজ লিখবো, একটি বীজের দুটি বীজ আছে, একটা 4 আর একটা 2 আছে। সুতরাং 4 এবং 2 দ্বারা উৎপন্ন দ্বিঘাত সমীকরণটি হলো x square minus বীজদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল সমান সমান 0। This implies x square minus 8x plus 6x plus 8 is equal to 0। হয়ে গেল আমাদের দ্বিঘাত সমীকরণ নির্ণয়, যার বীজ জানা ছিল 2 আর 4 যার বীজ ছিল। এবার একই রকম ভাবে আমরা পরের অঙ্কে যাব। এখানে পরের অঙ্কগুলি খুবই সহজ, এই চ্যাপ্টারটি সবগুলি অঙ্কই সহজ, তো কথা হচ্ছে একটু মন দিয়ে করতে হবে তাহলেই হবে। আমরা চলে যাচ্ছি এখন 8-এর রোমান ওয়ানে। 8-এর রোমান ওয়ান, 8-এর রোমান ওয়ান অঙ্কটি খুবই সহজ। এখানে বলেছে 5x square plus 2x minus 3 is equal to 0। এই দ্বিঘাত সমীকরণের এত সমীকরণের দুটি বীজ আলফা ও বিটা। তাহলে আমরা বীজদ্বয়ের সম্পর্ক থেকে, যোগফল ও গুণফলের সম্পর্ক থেকে আমরা কি পাই দেখি। সুতরাং বীজদ্বয়ের যোগফল আলফা যোগ বিটা সমান সমান ফর্মুলা ছিল মাইনাস বি বাই এ। এখানে বির ভ্যালু 2, এর ভ্যালু 5। আলফা গুণন বিটা সমান সমান সি বাই এ, এখানে সি হচ্ছে -3, এ হচ্ছে 5। দেয়ারফর এবার আমরা করি রোমান ওয়ানটাই যদি করি, রোমান ওয়ান তো লিখেছি একবার, তো তাহলে লিখবো প্রদত্ত রাশি সমান সমান alpha square plus beta square is equal to alpha plus beta whole square minus 2 alpha beta. এবার আলফা প্লাস বিটার ভ্যালু আমরা বসাবো একবার -2/5 whole square minus 2 into alpha bitter value -3/5। তখন is equal to আমরা লিখতে পাই 4/25 plus 6/5 is equal to আমরা পেলাম 34/25। তার মানে alpha square plus beta স্কোয়ারের ভ্যালুটা আমরা বার করতে পারলাম। একই রকম ভাবে রোমান 2 রোমান 3 এই অঙ্কগুলি একইভাবে তোমরা করে ফেলবে। তারপরে আমি যাই 9 নাম্বার অঙ্কটিতে। 9 নাম্বার অঙ্ক কি বলেছে একটু দেখে নিই। 9 নাম্বার অঙ্ক বলেছে, হ্যাঁ 9 নাম্বার বলছে a x square b x a x square plus b x plus c is equal to 0। এই সমীকরণটির একটি বীজ অপরটির দ্বিগুণ, একটি বীজ অপরটির দ্বিগুণ। মনে করি সমীকরণটি একটি বীজ আলফা এবং অপরটি একটা একটা দ্বিগুণ বলেছে, অপরটি 2 আলফা। তাহলে বীজদ্বয়ের যোগফল সমান সমান আলফা প্লাস 2 আলফা, বীজদ্বয়ের যোগফল মাইনাস বি বাই এ। এখান থেকে আমরা লিখে রাখি দেয়ারফোর 3 আলফা সমান সমান minus B by A, therefore alpha সমান সমান মাইনাস বি বাই 3a। এটা এক নাম্বার। দুই নাম্বার, আবার বীজদ্বয়ের গুণফল সমান সমান আলফা গুণন 2 আলফা সমান সমান 2 আলফা স্কোয়ার। আলফা গুণন 2 আলফা মানে হচ্ছে c by a, c by a. Therefore 2 alpha square equal to c by a. This এবার একটা কাজ করি, এটাকে ইকুয়েশন নাম্বার 3 দিয়ে দিলাম। এবার সমীকরণ 3-এ আলফা এর মান বসিয়ে পাই। সমীকরণ 3-এ আলফার মান বসাতে হবে এখন। সমীকরণ 3-এ আলফার মান বসিয়ে পাই। এবার বা এখানে লিখলেও হবে, সমীকরণ 2 ও 3 থেকে পাই 2 গুণন b square by 9 a square সমান সমান c by a. This implies 2b square a is equal to 9a square c. আমরা এখন একটা কাজ করব, এই সমীকরণ থেকে সরল করে আমরা লিখতে পারি 2b square সমান সমান 9ac। এটা হয়ে গেল আমাদের প্রমাণ। কি বলেছে? 2b square equal to 9ac। হ্যাঁ, আমাদের এই প্রমাণটি করতে বলেছে। এরপরে 10 নম্বর অঙ্কটি, 10 নম্বরটি সহজ আছে, 10, 11, সহজ আছে, এই অঙ্কগুলি সব করতে হবে। এরপরে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী যে প্রশ্নগুলি আছে এগুলো তোমাদের করতে হবে প্র্যাকটিস, এগুলো করলে অনেকটাই হয়ে যাবে এখান থেকে। তারপরে করার মতন তো আর কিছু নেই, এগুলো সবই পারবে তোমরা নিজে। তো একটা কাজ করো, এখন ফুল অ্যান্ড ফাইনাল কোন অঙ্কগুলি তোমরা একটু বারবার করবে সেটা একটু বলে দেই, তোমরা নাম্বারগুলি একটু লিখে নাও। যে অঙ্কগুলি বাড়িতে খুব ভালো মতো প্র্যাকটিস করবে সেই অঙ্কগুলির নাম্বার আমি বলে দিচ্ছি। কোষে দেখি 1.1-এর, কোষে দেখি 1.1-এর অঙ্ক হলো 1.1-এর রোমান 3, রোমান 3 শুধু 3, 1.1-এর 3 নম্বর। তারপরে পাঁচের দরকার নেই, খুব খুব বেশি ইম্পর্টেন্ট আছে। ছয়ের থেকে একটা নাম্বার, ছয়ের রোমান 3, রোমান 8, রোমান 5, এই অঙ্কগুলি ভালো মতো প্র্যাকটিস করবে। তারপরে 1.2-এর 1.2-এর দুইয়ের রোমান 2, দুইয়ের রোমান 2 3 নম্বর। তারপরে চারের করতে হবে খুব বেশি প্র্যাকটিস, সেটা হলো 17 নাম্বার, যেটা করে দিলাম সেই অঙ্কটা আর 17 নাম্বারটা, মানে চারের রোমান 15 আর রোমান 17, রোমান 19, রোমান 16, রোমান 18। তারপরে 1.3-এর থেকে করতে হবে 9 নম্বর অঙ্কটি খুব ভালো করে করবে, 9 নাম্বার, 6 নাম্বার। তারপরে সংক্ষিপ্ত উত্তরধর্মী 11-র রোমান 5। নেক্সট 1.4-এ চলে গেলাম, সেখান থেকে 1.4-এর 1-এর রোমান 3 তো করবেই, 2-এর রোমান 8, 3-এর রোমান 3, রোমান 5, রোমান 8, এই অঙ্কগুলি ভালো করে করবে। তারপরে 1.5-এর থেকে করতে হবে ভালো মতো 1-এর রোমান 2, 2-এর রোমান 6, 4 নম্বর, 6 নম্বর, 9 নম্বর, 10 নম্বর। এছাড়া অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরধর্মী যেগুলো আছে ওগুলো করবে, ভালো মতো প্র্যাকটিস করবে, তাহলে পরে অনেকটাই পারবে। আর এখানে দেখা যাচ্ছে যে লাস্টের দিকে যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি আছে বা ছোট প্রশ্ন যেগুলো আছে এগুলো এখান থেকে পরীক্ষাতে আসবে, এগুলো তোমরা ভালো মতো প্র্যাকটিস করবে। তো তাহলে আজকে শেষের দিকে আমরা তো যা বলেছি এই তিনটি পর্বে টোটাল যা ফর্মুলা দেওয়া আছে সেই ফর্মুলাগুলো একটি খাতায় লিপিবদ্ধ করবে। সেখান থেকে তোমরা দেখে দেখে পরবর্তীতে যখন অন্যান্য চ্যাপ্টারে যাবে, যখন ভুলে যাবে তখন খাতা একবার উল্টালেই হবে। আর উদাহরণের অঙ্কগুলো অবশ্যই উদাহরণের খাতায় থাকবে। কষে দেখি অঙ্ক যেগুলো আমি করেছি প্লাস যেগুলো করা হয়নি সব অঙ্কই করবে হোমওয়ার্কের খাতায়। তার সাথে আমি আজকে যা এখানে ইম্পর্টেন্ট বলে দিলাম এগুলো একটু বেশি প্র্যাকটিস করবে আর কি, ইম্পর্টেন্ট বলে কিছু না, এগুলো একটু বেশি প্র্যাকটিস করতে হবে। আর প্র্যাকটিস হয়ে গেলে তোমরা নিজেরাই বাড়িতে প্রশ্ন ধরে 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 পরীক্ষা দিবে, অবশ্যই ভালো ফল হবে। তো যাই হোক, আজকে এটুকুই থাক, এরপরে আবার দেখা হবে নতুন।